নমস্কার বন্ধুরা, আজকে চিকেন রেজালা রেসিপি করে দেখাবো। চিকেনগুলো এইভাবে কেটে নিয়ে এসেছি। ওটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি সাদা তেল, ডালচিনি, এলাচ, তেজপাতা। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তা করে রেখে দিয়েছি, ওটাকে বেটে নিয়েছি। কাজু বাদাম, চারমগজ, পোস্ত ওটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, ঘরে স্পেশাল গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। ওপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে, দেখছেন তো কত সুন্দর হয়েছে, দারুণ টেস্ট, যেরম দেখতে সেরম খেতেও। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।